আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি একটা দারুণ মাইনিং প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করব, যেটা দিয়ে আপনারা খুব ইজিলি মাইনিং করে কিন্তু আর্নিং করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই দেখিয়ে দিই কিভাবে আপনারা এই প্রজেক্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই প্রজেক্টটার নাম হলো sunwaves। sunwaves প্রজেক্টের মতো কিন্তু পূর্বে একটা প্রজেক্ট এসেছিল এবং সেই প্রজেক্টটা এক বছর ধরে মাইনিং চলছে এবং এক বছর পরে কিন্তু সেই কারেন্সিটা লিস্টেড হয়েছে। তো চলুন দেখি, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আপনাকে একটা এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে এবং ইমেল অ্যাড্রেসে এখানে <clears throat> আপনার সাইন আপ করতে হবে। আমরা আমাদের একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা লগ ইন অথবা সাইন আপ বাটনে ক্লিক করলাম। দেখুন লগ ইন অথবা সাইন আপ বাটনে ক্লিক করার পরে বলছে যে আপনাদের ইমেইলে একটা কোড গেছে, সেই কোডটা আমাদের এখানে বসাইতে হবে। তো আপনারা আপনাদের জিমেইল থেকে এভাবে কোড গেলে সেটা নিয়ে আসে এখানে বসাবেন। দেখুন আমাদের কোড কিন্তু এখানে চলে এসেছে, আমাদের কোডটা এখানে আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে এবং ক্রিয়েট করার পরে আপনারা কিভাবে মাইনিং করবেন, কিভাবে কি করবেন সব কিছুই কিন্তু আপনাদের আমি এখন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। এখানে আপনাদের একটা নিকনেম দিয়ে দিতে হবে। দেখুন আমি আমার নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পরে আমরা নেক্সট স্টেপে ক্লিক করলাম। আপনারা এমন একটা নাম দিবেন যেটা মানে অন্য কারোর সাথে সাথে না মিলে যায়। আপনারা আপনাদের নাম দেওয়ার পরে পরে একটা যে কোনো কয়েকটা সংখ্যা দিয়ে দিলে হয়ে যাবে। আমরা নেক্সট স্টেপে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্পূর্ণ সাকসেস হয়ে গেছে। আপনারা সেমভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন এবং অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন সেটা দেখিয়ে দিলাম। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যে আপনাদের লিঙ্কটা দরকার সেই লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সের প্রথম কমেন্টে কিন্তু দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চেক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আমরা এখানে আপনার আমাদের যে সাজেশনগুলো দেখাচ্ছে সেগুলো কিন্তু আমরা চাইলে স্কিপ করে দিতে পারি। দেখুন আমি সব স্কিপ করে দিলাম। এই যে এখন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েটটা হয়ে গেল। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে আমাদের মাইনিং অপশনটা অন করার জন্য এখানে দেখুন নিচে যে এই যে লেখা আছে tap here to start your first check in session, এখানে আমরা যদি ক্লিক করে ধরে রাখি অথবা ক্লিক করি, দেখুন আমাদের ক্লিক করে ধরে রাখলে আমাদের একটা কেওয়াইসি ভেরিফিকেশন আসতেছে, অর্থাৎ আপনি যে একটা হিউম্যান সেই ভেরিফিকেশনটা এখানে করতে হবে। এখানে I agree এখানে ক্লিক করে এখানে কন্টিনিউ ক্লিক করার পরে আপনার যে ফেসটা আছে সেই রিয়েল ফেসটা আপনারা ক্যামেরার সামনে ধরলে কিন্তু আপনাদের কেওয়াইসি হয়ে যাবে। দেখুন আমি কন্টিনিউ করলাম, এখানে আমাকে বলতেছে আপনি কোন দেশ থেকে আসেন। আমরা যেহেতু বাংলাদেশ থেকে আসে এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিব। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পরে আবার এখানে আমরা কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে দেখুন এখানে বলছে যে এইখানে I confirm that I will follow the criteria, এখানে টিকমার্ক দেওয়ার পরে আমরা আবার কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পর আমাদের কেওয়াইসি কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে হয়ে যাচ্ছে। কেওয়াইসি দেওয়ার জন্য আপনাদের মাঝে মাঝে ফেস রিকগনাইজ করবে।
ঠিক এইভাবে আপনি আপনার ফেস রিকগনাইজ করে আপনার কান্ট্রি মান্ট্রি দিয়ে মানে সব কিছু দিয়ে আপনি কেওয়াইসিটা ভেরিফিকেশন করে নেবেন। কেওয়াইসি ভেরিফিকেশন করার পরে আপনার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে এবং আপনি একদম নিচে মাঝামাঝি অবস্থানে যে এস ডাব্লিউ লেখা আছে এখানে যদি আপনি একটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার আর্নিংটা স্টার্ট হয়ে যাবে। দেখুন আমার উপরে কিন্তু আর্নিংটা স্টার্ট হয়ে গেছে ten point seven four seven five seven six, এভাবে কিন্তু আর্নিংটা স্টার্ট হয়েছে। দেখুন আমরা যদি এখানে ক্লিক করি আমাদের কিন্তু আর্নিং রেট হচ্ছে প্লাস বিশ সানওয়েব, এটা কিন্তু প্রতি ঘন্টায় আমরা পাবো। এখানে আপনারা চাইলে আপনারা আর্নিংটা এখানে বুস্টও করতে পারেন। বুস্ট করার জন্য এখানে আপনার কিছু কাজ অবলম্বন করতে হবে, সেই কাজগুলো আপনি নিজে বুঝে বুঝে করে নিতে পারেন। আবার যদি না বুঝেন তাহলে অবশ্যই আপনি আমাকে আমার টেলিগ্রামে এস এম এস করতে পারেন অথবা আমার কমেন্ট এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি আপনাদের অবশ্যই অবশ্যই হেল্প করব। আপনারা চাইলে কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন, সেখানে বিভিন্ন ইনকাম সাইটের আপডেট দেয়া হয়। তো এই ছিল আজকের ভিডিও, সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে sunwaves sunwaves কাজ করবেন। আর একটা কথা আবার বলে রাখি যে sunwaves মতো আইস নামে আর একটা কিন্তু প্রজেক্ট এসেছিল, সেমভাবে কিন্তু তারা এভাবে মাইনিং করতে দিয়েছিল এবং তারা এক বছর মতো পরে কিন্তু টোকেনটা লিস্টেডও করছে এবং আমি আর্নিং পেয়েছি এবং বাকি অনেকেই কিন্তু এভাবে সেই লিস্টেড টোকেনটা বিক্রি করে বিকাশ নগদে সে খুব সহজেই কিন্তু টাকা পেয়েছে। তো আপনারা চাইলে আবার ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা আর্নিংটা শুরু করতে পারেন। আমি আরেকটা কথা বলে দিই যে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কে দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের একটা পেজ আসবে, সেখানে কিন্তু গুগল প্লে স্টোর থেকে আপনাদের অ্যাপসটা ডাউনলোড করতে বলবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন।